আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরু হয়ে গেছে অপারেশন ডেভিল হান্ট। গ্রেপ্তার করা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যৌথ বাহিনীর অভিযান চলছে এবং গ্রেপ্তার করা হচ্ছে ডেভিলদের, অর্থাৎ যে নামে যে অপারেশনটা চলছে অপারেশন ডেভিল হান্ট, এই ক্ষেত্রে ডেভিলদের কিন্তু ধরা শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে সে বিষয়টা আপনাদেরকে বলছি। এই যে গাজীপুরের যে ঘটনা কিন্তু আপনারা জানেন যে সাবেক আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.খ.ম. মোজাম্মেল এবং তার বাড়িতে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপরে আওয়ামী লীগের যে হামলা করেছে, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন যে হামলা করেছে, সে হামলার প্রতিবাদে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সেখানে উপস্থিত হয়েছেন, সেই উপস্থিতির প্রেক্ষিতে কিন্তু অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে গেছে। প্রথমেই গ্রেপ্তার করা হয়েছে কাদেরকে? গাজীপুরের সাবেক পুলিশ কমিশনারকে এবং তিনজন এসপিকে গ্রেপ্তার করা হয়েছে। কখন গ্রেপ্তার করা হয়েছে, কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম কি, সেটা বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক, শুনতে থাকুন। সংবাদটা হচ্ছে গাজীপুর মহানগর পুলিশের সাবেক পুলিশ কমিশনার ও তিনজন এসপিকে আটক করা হয়েছে। আটকের কারণ জানানো হয়েছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম ও তিন পুলিশ সুপার অর্থাৎ এসপিকে আটক করা হয়েছে। তারা হলেন নোয়াখালীর সাবেক এসপি আসাদুজ্জামান, সিলেটের সাবেক এসপি আব্দুল মান্নান এবং বাগেরহাটের সাবেক এসপি আবুল হাসনাত। শুক্রবার অর্থাৎ এই যে দিবাগত রাতে, যে রাত গেল, দিবাগত রাতে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং সেই মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে ডিবি ও সিআইডিতে থাকা অবস্থায় আর্থিক কেলেঙ্কারির নানা অপরাধ পাওয়া গেছে। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী জানান, রংপুর রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান এবং আবুল হাসনাত এবং নীলফামারীর ইন সার্ভিসিং ট্রেনিং সেন্টারের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন এসপি আসাদুজ্জামান। অর্থাৎ যে সকল পুলিশ এসপিকে ধরা হয়েছে তারা কিন্তু অলরেডি রানিং পুলিশেই ছিল, কর্মরত ছিল, তাদেরকে কিন্তু এখন ধরা হচ্ছে। অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা বিভিন্ন ধরনের ক্ষমতা প্রয়োগ করেছে, পুলিশের ভিতর থেকে গুলি করেছে বা বিভিন্ন আর্থিক কেলেঙ্কারি যাদের রয়েছে তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। অন্যদিকে রাজশাহী জেলার পুলিশ একাডেমির সহায়তায় শুক্রবার রাতে রাজশাহী সারদা পুলিশ একাডেমি সংযুক্ত থাকা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করা হয়। তিনিও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন। পুলিশ সূত্র জানায়, বিসিএস 27 ব্যাচের আবুল হাসনাত বাগেরহাটের পুলিশ সুপার থাকাকালীন 2024 সালের নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের রাজনৈতিক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছিলেন।
আর পুলিশ সুপার আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটের এসপি থাকাকালীন নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শক্তি প্রয়োগ করেন। অন্যদিকে ২৫ ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান নোয়াখালী জেলায় পুলিশ সুপার ছিলেন। নির্বাচন ও পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শক্তি প্রয়োগ এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু জানি যে পুলিশের মধ্যে আওয়ামী লীগের সময় যারা বিভিন্ন ধরনের প্রভাব খাটিয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত পুলিশের ভিতরে আছে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে, কাউকে ট্রেনিং সেন্টারে, কাউকে পুলিশের হয়তো একটু কম কার্যকর অফিসে, যেখানে হচ্ছে সাধারণত পাবলিকের সাথে খুব একটা ইয়া থাকে না, সেই জায়গায় কিন্তু এদেরকে বদলি করা হয়েছে। আমরা এখন পর্যন্ত জানি পুলিশের মধ্যে কিন্তু সে ধরনের পুলিশ কর্মকর্তারা এখন পর্যন্ত রয়েছেন, তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। প্রিয় দর্শক, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা শুরু হয়েছে। অর্থাৎ যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাচ্ছে, যাদের বিরুদ্ধে মামলা আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক, পুলিশের ভিতরে থাকা বিভিন্ন ধরনের আওয়ামী লীগের লোকজন, অর্থাৎ আওয়ামী লীগের সময় যারা প্রমোশন পেয়েছে, যারা অনেকভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করার চেষ্টা করেছে, আমরা কিন্তু দেখেছি যে অনেক পুলিশ কর্মকর্তাদের রাজনৈতিক বক্তব্য দেওয়া কিন্তু আমরা দেখেছি। তারা রাজনৈতিক বক্তব্য দিয়েছিলেন। এক পুলিশ কর্মকর্তা কিন্তু বক্তব্য দিয়েছিলেন, আমি নাম বলছি না, এক পুলিশ কর্মকর্তা কিন্তু বক্তব্য দিয়েছিলেন যে বঙ্গবন্ধুর বাংলাদেশে বঙ্গবন্ধুকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা অনেকেই বক্তব্য শুনেছেন, আমি নাম বলছি না, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই পুলিশ কর্মকর্তাও কিন্তু এখন পর্যন্ত কর্মরত আছে, তাকে কিন্তু এক জায়গায় বদলি করা হয়েছে, হয়তো ভবিষ্যতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের কিন্তু অনেক পুলিশ রয়েছে। আরেকজন হচ্ছে এই যে ছাত্রলীগের সাবেক সভাপতি গোলাম রব্বানীর ভাই এসপি, উনি এসপির দায়িত্বে এখন কিন্তু পুলিশে রয়েছেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে কিনা জানি না, কিন্তু তিনি তার একটা ভিডিও আমরা দেখেছি, একজন কনস্টেবল হচ্ছে গুলি করে নাই, অর্থাৎ ফায়ার করে নাই, না করার কারণে কিন্তু তাকে গিয়ে হুমকি দিয়েছে, এই তুই গুলি করলি না কেন? সেই গোলাম রব্বানীর ভাই, আমি নাম বলছি না কিন্তু ভাই বলছি, গোলাম রব্বানীর ভাই এখন পর্যন্ত কিন্তু পুলিশে কর্মরত আছে। হয়তো তার বিরুদ্ধে অন্য ধরনের কোনো অভিযোগ নাই, অথবা থাকলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলছি না, হয়তো প্রশাসনের কাছে যে বার্তা যাবে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, বর্তমান সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। প্রিয় দর্শক, এই যে পুলিশের ভিতর থেকেই গ্রেপ্তার করা শুরু হয়েছে, অপারেশন ডেভিল হান্ট যে অভিযান চলবে, এটা কিন্তু চিরুনি অভিযান চলবে। এর ভিতর থেকে কিন্তু যারা যেসব পুলিশেরাও সংযুক্ত ছিল, অর্থাৎ পুলিশরাও এইসব অপরাধের মধ্যে সংযুক্ত, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না, তাদেরকেও গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। সবসময় আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।